সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। বান্দরবানে পাহাড় নিয়ে সরকার আবারও কোনো অশান্ত খেলায় মেতেছে কিনা, আবার কোনো নাটক করছে কিনা, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এবারে জানাবো গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, দেশ একটা ভয়াবহ বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ দিশেহারা। বাজারে গেলে দ্রব্যমূল্যের দাম শুনে মানুষের মন ছোট হয়ে যায়, কান্না চলে আসে। সরকারের অব্যবস্থাপনা, সরকার সমর্থক নেতাকর্মী, আমলাদের লুটপাট এবং টাকা পাচারের কারণে দেশে ডলার সংকট এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে। জানাবো গণতন্ত্র কেড়ে নেওয়ায় জনজীবনে ঈদ উৎসব ম্লান হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে উপজেলা নির্বাচনে বিশৃঙ্খলা এবং সহিংসতার শঙ্কা আওয়ামী লীগের। জানিয়ে দেব স্বৈরাচারের গর্ভে জন্ম নেওয়া বিএনপি সুপরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধের আদর্শ ও মূল্যবোধ এবং গণতন্ত্রকে নস্যাৎ করতে অপতৎপরতা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, বিএনপি এদেশে গণতান্ত্রিক আদর্শ বাস্তবায়নের প্রধান প্রতিবন্ধক। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েলে আটক ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেওয়ার প্রস্তাব পর্যালোচনা করছে হামাস। মিশরের রাজধানী কায়রোয় গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শেষে মঙ্গলবার সংগঠনটির নেতারা একথা জানিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পাহাড় নিয়ে অশান্ত খেলায় মেতেছে সরকার, মঈন খান। বান্দরবানে পাহাড় নিয়ে সরকার আবারও কোনো অশান্ত খেলায় মেতেছে কিনা, আবার নতুন নাটক করছে কিনা, এমন প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, সরকার একসময় জুজুর ভয় দেখানোর জন্য দেশে আইএস নাটক করেছিল। দেশ চালায় সরকার, রাষ্ট্রীয় সমস্ত ক্ষমতা সরকারের হাতে। আর কুকি চিনকে বিএনপি দূরবীন নাকি মাইক্রোস্কোপ দিয়ে আবিষ্কার করল। আজকে সরকারের ব্যর্থতা প্রমাণিত হয়েছে। মঙ্গলবার রাজধানীর উত্তরায় সদ্য কারামুক্ত বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামালের বাসায় সাংবাদিকদের এসব প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় মঈন খান জামালের পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করে তাদের পাশে থাকার আশ্বাস দেন। বিএনপি গণতন্ত্রকে বাধাগ্রস্ত করছে, আওয়ামী লীগ নেতাদের এমন অভিযোগের জবাবে মঈন খান বলেন, সরকারে আছে আওয়ামী লীগ, তাহলে বিএনপি কিভাবে গণতন্ত্রকে বাধা দেয়? এটা কিভাবে সম্ভব? এর জবাব আওয়ামী লীগ ভালো দিতে পারবে। বাংলাদেশে আজকে গণতন্ত্র নেই, ক্ষমতাসীনরা একদলীয় শাসন কায়েম করে গণতন্ত্র হরণ করেছে। এটা শুধু বিএনপি সহ তেষট্টিটি সমমনা রাজনৈতিক দলের কথা নয়, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন সহ গণতন্ত্র বিশ্ব একই কথা বলছে। তিনি বলেন, আমরা রাজপথে আছি, এক দফার আন্দোলনের শেষ পর্যায়ে আছি। বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, এটাই আমাদের দাবি। আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী। মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার ও গণতন্ত্রের অধিকার ফিরিয়ে না দেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সাবেক এই মন্ত্রী আরও বলেন, দু হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করে দুশো চুরানব্বই আসন দখল করে নেয়। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি প্রহসনের নির্বাচন চলমান আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করে মানুষ নীরবে ভোট বর্জন করেছে, কারণ এই নির্বাচনে তাদের ভোট দেবার সুযোগ ছিল না, স্বাধীনভাবে জনপ্রতিনিধি বাছাই করবার সুযোগ ছিল না। ডক্টর মঈন খান বলেন, আজকে বাংলাদেশে কেন গণতন্ত্র নেই? গণতন্ত্র না থাকলে তো মুক্তিযুদ্ধের আন্দোলন মিথ্যা হয়ে যাবে। আজকে মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন তারা যদি প্রশ্ন করেন গণতন্ত্র কোথায়, তাদের আমরা কি জবাব দেব? মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বলে দাবি করে আজকে সেই সরকার কি জবাব দেবে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ দিশেহারা ভিপি নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, দেশ একটা ভয়াবহ বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ দিশেহারা। বাজারে গেলে দ্রব্যমূল্যের দাম শুনে মানুষের মন ছোট হয়ে যায়, কান্না চলে আসে। সরকারের অব্যবস্থাপনা, সরকার সমর্থক নেতাকর্মী, আমলাদের লুটপাট, টাকা পাচারের কারণে দেশের ডলার সংকট এবং জিনিসপত্রের দাম বেড়েছে, কিন্তু সরকার আন্তর্জাতিক বাজারে দোহাই দিচ্ছে। বিকেলে গণঅধিকার পরিষদের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত রিকশা চালকদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। ঈদ সামগ্রী বিতরণের পূর্বে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নুরুল হক নূর বলেন, স্বাধীনতার ইশতেহারে কৃষক শ্রমিকদের রাজনীতি ও বৈষম্যহীন সমাজ গঠনে সমাজতান্ত্রিক অর্থনীতির কথা বললেও আজকে রাজনীতিতে শ্রমিকদের কোথাও স্থান নেই। গণ অধিকার পরিষদ এদেশে কৃষক শ্রমিকদের রাজনীতি প্রতিষ্ঠা করবে। তিনি আরও বলেন, পুলিশের সাবেক আইজিপি বেনজির সাহেব চাকুরি জীবনে বেতন পেয়েছেন পৌনে দুই কোটি টাকা। পত্রপত্রিকায় প্রকাশিত তথ্যে দেখা যাচ্ছে তার সম্পদের পরিমাণ বত্রিশশো কোটি টাকা। বেনজিরের মতো প্রশাসনের কিছু দুর্বৃত্তরা সরকারকে ক্ষমতায় থাকতে বিরোধী দলসমূহের নেতাকর্মীদের উপর জুলুম করেছে। বেশিরভাগ সরকারি কর্মকর্তাই গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের পক্ষে। পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে ভারত সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে ট্রেনিং দিচ্ছে। আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা বিরোধী দল দমনে ব্যস্ত। পাহাড়ের সন্ত্রাসীদের কিছু করতে পারে না। সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকতে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, সরকার দশ টাকা কেজি চাউল, ঘরে ঘরে চাকুরি দেওয়ার কথা বলে প্রতারণা করেছে। আজকে শ্রমিক সমাজ দুর্বিষহ জীবনযাপন করছে। তাদের ঘরে খাবার নেই, ঈদের আনন্দ নেই, সব টাকা সরকারের কিছু লোকের কাছে, আর গরিবরা না খেয়ে মরছে। কেউ বা ঋণে জর্জরিত হয়ে আত্মহত্যা করছে। জবাবদিহিবিহীন সরকার দেশে দুর্ভিক্ষ ডেকে এনেছে। দেশ ও জাতিকে বাঁচাতে এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে। দুর্নীতি দুঃশাসনের অবসান ঘটাতে হবে। রিকশা চালকরা এখন আর বোকা নয়, তারাও বোঝে কিভাবে সরকারের ভোট চুরি করে ক্ষমতায় রয়েছে। আমরাও আপনাদের মতো শ্রমিকদের সন্তান। আপনাদের জন্যই আমাদের এই আন্দোলন। এই আন্দোলন শ্রমিকদের আরও ব্যাপক এই আন্দোলনে শ্রমিকদের আরও ব্যাপক অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
গণতন্ত্র কেড়ে নেওয়ায় জনজীবনের ঈদ উৎসব ম্লান হয়ে গেছে রিজভী। গণতন্ত্র কেড়ে নেওয়ায় জনজীবনে ঈদ উৎসব ম্লান হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার দুপুর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, পবিত্র ঈদুল ফিতর সমাগত। বিশ্ব মুসলিমদের এটি সর্বোচ্চ আনন্দ এবং খুশির দিন। ধনী গরিব নির্বিশেষে সকলেই এই উৎসবে পরিবার স্বজন শুভাকাঙ্ক্ষীদের নিয়ে উপভোগ করেন। কিন্তু এবছর আবার জনগণের ভোটের অধিকার গণতন্ত্র কেড়ে নেওয়ায় জনজীবনে এই উৎসব ম্লান হয়ে গেছে। সেই সাথে ডামি সরকারের রাষ্ট্রীয় অর্থনীতি হরিলুট এবং মহাদুর্নীতির কারণেই মানুষের শেষ হাসিটুকু বিলীন হয়ে গেছে। ঈদ আনন্দ উদযাপনের বিপরীত মুখে লুকিয়ে কাছে মধ্যবিত্ত মানুষেরা। সমাজে তৈরি হয়েছে ধনী ও গরিবের বিশাল ব্যবধান। বেশিরভাগ মানুষের সামান্য প্রয়োজন মেটানোই এখন দুঃসহ হয়ে গেছে। দেড় যুগেরও বেশি সময় ধরে গণতন্ত্র, অর্থনৈতিক এবং রাজনৈতিক বৈষম্যের কারণে স্বাধীনতার চুয়ান্ন বছর পরও আমরা দেখতে পাচ্ছি গণতন্ত্রের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে কর্তৃত্ব করছে এক নিষ্ঠুর নস্যি বাহিনী সরকার। তিনি বলেন, দুঃশাসনের ছোবলে সমাজে নেমে এসেছে নৈরাজ্য, এক ঘন অন্ধকার। দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতির কষাঘাতে জনজীবনে নিম্ন আয়ের মানুষের আর্তি শোনা যাচ্ছে। দ্রব্যমূল্যের লাগাম না টেনে বাজার সিন্ডিকেটের হোতাসহ সরকারের আস্থাভাজনরা ক্ষমতাধর ব্যক্তিবর্গ ব্যস্ত লুটপাটে, দুর্নীতি ও বিরোধী মতকে দমন নিপীড়নে। ছয় বছরের বেশি সময় ধরে অসুস্থ অবস্থায় বিনা অপরাধে মৌলিক ও মানবিক অধিকার থেকে বঞ্চিত করে বন্দী করে রাখা হয়েছে সবচেয়ে জনপ্রিয় বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। তিনি দেশের পাঁচটি জাতীয় সংসদ নির্বাচনে তেইশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটিতেই জনগণের ভোটে জয়ী হয়েছেন। বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষকের সহধর্মিণী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, যিনি দেশের অধিকার হারা জনগণের অধিকার ফিরিয়ে আনতে এবং বাক স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষায় আত্মবিশ্বাসী উচ্চারণ থেকে বিচ্যুত হননি। তার উন্নত চিকিৎসা অতীব জরুরি। অথচ হিংসাশ্রয়ী সরকার গায়ের জোরে গুরুতর অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসা দিতে দিচ্ছে না। এই ঈদও পরিবার ছাড়া বন্দী অবস্থায় তাকে পালন করতে হবে। উপজেলা নির্বাচনে বিশৃঙ্খলা ও সহিংসতার শঙ্কা আওয়ামী লীগের। মে মাসে শুরু হতে যাচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। চার ধাপে দেশের চারশো একাশিটি উপজেলায় নির্বাচন হবে জুনে। এরই মধ্যে দুই ধাপের ভোটের তফসিলও ঘোষণা করেছে নির্বাচন কমিশন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করলেও ক্ষমতাসীন দলের প্রার্থীদের মধ্যে উত্তাপ ছড়াচ্ছে। ফলে তৃণমূলের দলীয় বিশৃঙ্খলা এবং সহিংসতার শঙ্কা করছেন আওয়ামী লীগের নেতারা। এ ব্যাপারে বক্তৃতা বিবৃতির পাশাপাশি সাংগঠনিকভাবে কঠোর বার্তাও দিয়েছে দলটি। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে অর্ধ ডজন নেতা বাংলা ট্রিবিউনকে বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দলীয় নেতাদের জন্য উন্মুক্ত থাকার পরও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে কুমিল্লা ও ময়মনসিংহ সিটি কর্পোরেশনে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে। তবে চার ধাপে দেশের চারশো একাশিটি উপজেলায় আসন্ন ভোটে বেশ কয়েকটি কারণে বিশৃঙ্খলা এবং সহিংসতার আশঙ্কা দেখা দিয়েছে। এ ব্যাপারে দলের হাইকমান্ডের পক্ষ থেকে বিভিন্নভাবে সতর্ক বার্তা দেওয়া হয়েছে।
নেতাদের মতে আশঙ্কার কারণগুলোর মধ্যে রয়েছে উপজেলা নির্বাচনে নিজের অনুসারী বা কাছের প্রার্থীদের পক্ষে স্থানীয় সংসদ সদস্যদের হস্তক্ষেপ, আগের উপজেলা নির্বাচনে অংশ নেওয়া বা জয়ী হওয়ার পর এবার সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যাওয়ায় আবার প্রার্থী হওয়া, স্বতন্ত্র হিসেবে এবার প্রতিদ্বন্দ্বিতা করা, তৃণমূল পর্যায়ে দলের ভেতরে নানা গ্রুপের আধিপত্য বিস্তারের চেষ্টা, ত্যাগী নেতাদের বিপরীতে টাকাওয়ালা বা পেশি শক্তিওয়ালা নেতাদের দৌরাত্ম্য, স্থানীয় বিভিন্ন গ্রুপের নির্বাচনে জড়িয়ে পড়ার সম্ভাবনা, ভোটের প্রচার প্রচারণা বেশি সময় পাওয়ায় সহিংসতা বাড়ার আশঙ্কা এবং তৃণমূলের দলের সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের শঙ্কা। আওয়ামী লীগ নেতারা বলছেন, স্থানীয় সরকারের আগে নির্বাচন, এসব কারণে রক্ত ঝরা তিক্ত অভিজ্ঞতা মাথায় রেখে এবার দলীয় প্রতীক করা হচ্ছে না, কিন্তু তারপরও শঙ্কা কাটছে না। সে কারণে উপজেলা নির্বাচন নিয়ে আগেভাগেই কঠোর অবস্থানে রয়েছে দল। এবার বিশৃঙ্খলা কিংবা সহিংসতায় জড়ালে আইনি ব্যবস্থা এবং সাংগঠনিক শাস্তির মুখোমুখি করা হবে বলেও সতর্ক বার্তা দেওয়া হয়েছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার পর যা বলছে ইসরায়েল ও হামাস। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েলে আটক ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেওয়ার প্রস্তাব পর্যালোচনা করছে হামাস। মিশরের রাজধানী কায়রোয় গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শেষে মঙ্গলবার সংগঠনটির নেতারা একথা জানিয়েছেন। বৈঠকের পর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট ইসরায়েলি সেনা নিয়োগকারীদের বলেন, আমি মনে করি হামাসের সঙ্গে চুক্তির জন্য আমরা একটি যথাযথ সময় আছি। ইসরায়েল এবং ফিলিস্তিনি সংগঠন হামাসের মধ্যকার যুদ্ধের মেয়াদ প্রায় সাত মাস হতে চলল। যুদ্ধ বন্ধ এবং চুক্তিতে সম্মত হতে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ অব্যাহত রয়েছে। এমনকি ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র চাচ্ছে ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হোক এবং গাজার দক্ষিণে রাফায় কোনো অভিযান না চালাক। যুদ্ধবিরতির আলোচনার সঙ্গে সম্পর্কিত ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, হামাস প্রস্তাব বিবেচনা করে দেখছে। প্রস্তাবে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি এবং হামাসের কাছে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে নয়শো ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেওয়ার বিষয় রয়েছে। এদিকে আলোচনার মধ্যেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে সৈন্য পাঠানোর তারিখ নির্ধারণ করা হয়েছে। এরপরই এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে দেশের বিশ্বের বিভিন্ন দেশ। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে, এই অভিযান ফিলিস্তিনি বেসামরিক নাগরিক এবং শেষ পর্যন্ত ইসরায়েলের নিরাপত্তার উপর ক্ষতিকর প্রভাব ফেলবে।